নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। আজকে যে চাকরি আছে আপনারা এখানে সিটি কার্টের মধ্যে এখানে কাজ করার সুযোগ। তো অনেকে আপনারা কমেন্ট করছিল যে শপিং মলে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে শপিং মলে কাজ করার সুযোগ আছে। যেহেতু সামনে পূজা, তো পূজার জন্য এখানে এখন অনেকগুলো স্টাফ প্রয়োজন, তার জন্য কয়েকদিন আগে একটা চাকরি আপডেট দিচ্ছিলাম এম বাজার থেকে, এবং আজকে যেটা চাকরিটা আছে এখানে আপনারা সিটি কার্টের তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। তো আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা, কারণ এখানে অল ওভার আসাম ছাড়া এখানে কয়েকটা স্টেটও এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। কিভাবে অ্যাপ্লাই করবো একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম এবং কী কী পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। ভিডিও সম্পূর্ণ দেখবা এবং এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। আজকে যেটা চাকরি আপনার এখানে দেখতে পারবা সিটি কার্ট স্টোর্স থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা পোস্ট যেটা আছে আপনারা store managers and assistant store manager, এই দুইটা পোস্টে কাজ করার সুযোগ আছে। স্টোর ম্যানেজারে যেটা আপনার এখানে এক্সপিরিয়েন্স দেখতে পারবা 4 ইয়ার্স এক্সপিরিয়েন্স ইন এ এই ফিল্ডে আপনারা এখানে স্টোর ম্যানেজার ফিল্ডে যদি আপনারা 4 বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা আছে আপনারা অ্যাসিস্ট্যান্ট স্টোর ম্যানেজার এখানে 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। সেম ফিল্ডে আপনারা যদি 3 বছর যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন, আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি প্যাকেজ যেটা আপনারা দেখতে পারবা, আপনারা ইয়ারলি প্যাকেজ দেওয়া আছে 4 থেকে 6 লাখ অবধি আপনারা এখানে ইয়ারলি প্যাকেজ থাকবো। তো আপনারা এখানে ডিভাইড করে দেখতে পারবো আপনারা মান্থলি কত টাকা পড়ে ভালো একটা স্যালারি পাইবা। Preference to candidate with apparel retail experience, আপনারা এখানে রিটেলে এক্সপিরিয়েন্স থাকতে পারবো। আপনারা যদি অলরেডি অন্য কোনো জায়গায় কাজ করে রিটেল স্টোরে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা মধ্যপ্রদেশ, বিহার, নর্থ ইস্ট। তো এখানে নর্থ ইস্টে প্রত্যেকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আছে আপনারা ছত্তিশগড়, তো এইগুলো এরিয়াতে কাজ করার সুযোগ আছে। তো আমরা যারা বরাকভ্যালি আছে আমরা এখানে নর্থ ইস্টের মধ্যে আপনারা এখানে এই কাজের জন্য সুযোগ আছে। যেহেতু আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড your CV, আপনার মেল দেওয়া আছে দেখতে পারবা, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো 8 জুলাই, তো আপনারা তো সময় আছে, আপনারা এই তারিখের ভিতরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আজকের 2 নম্বর যেটা জব ভ্যাকেন্সি আছে এটা আপনারা এখানে ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। জব ভ্যাকেন্সি ফ্লিপকার্ট, তো ফ্লিপকার্টের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালির মধ্যে কী কী পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো Flipkart is hiring delivery executive, আপনারা এখানে ডেলিভারি এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। এখন বন্ধুরা আগামী দিনে যেহেতু পূজা আইজার অলরেডি, তো যার কারণে এইগুলা আপনারা এখানে শপিং মল, তাছাড়া ফ্লিপকার্ট, যেগুলা অনলাইন shoping mall, shoping mall যেগুলো আছে, এইগুলাতে কিন্তু এখন অনেকগুলো ভ্যাকেন্সি আইব। তো আপনারা এই লোকাল জব আপডেটটা সবসময় ফলো করে রাখবা। আর্নিং যেটা দেখতে পারবো আপনারা 20 থেকে 25,000 টাকা অবধি পার মান্থ স্যালারি আপনারা এখানে মানে আপনারা ইনকাম করতে পারবা মাসে। Insurance up to 5 lakh with cashless benefits। আপনারা এখানে 5 লাখ অবধি আপনারা এখানে ক্যাশলেস বেনিফিটস পাইবা, ইন্স্যুরেন্স থাকবো আপনারা নামে। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা রানীঘাট, তা হইলো আপনারা হইলো নিজয়নগর, তারপর হইলো আপনারা জারুলতলা, বরকলা, বরযাত্রাপুর এবং গণিগ্রাম, এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা যদি এইগুলো এরিয়া থাকুন বা আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। এবং বরাকভ্যালি কিন্তু সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ফোন নম্বর যেটা দেওয়া আছে আপনার যোগাযোগ নম্বর 788025, সেকেন্ড যেটা নম্বর আছে 788110, সরি, পিনকোড এটা আপনারা আমি কইতে একটু মিস্টেক হয়েছে, একদম সরি। ডকুমেন্টস কী কী লাগবো আপনারা দেখতে পারবা, PAN card, Aadhaar card, bank passbook, two wheeler is must, দুই চাকার বাহন থাকতে লাগবো। তো এইখানে আপনারা যোগাযোগ নম্বর দেখতে পারবা 7086619223। সেকেন্ড যেটা নম্বর আছে আপনাদের 9706977230। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।